হে গাইস, আজকের নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা যেতে চলেছি একটা প্রোগ্রামে, তো তোমাদের ফুল ভিডিওটা দেখাবো প্রোগ্রামের। আমি আর আমার দিদি মিলে এখন চলে যাচ্ছি প্রোগ্রামে, তো গিয়ে তোমাদেরকে সব দেখাচ্ছি গাইস।
এখন বাজে সাড়ে তিনটে, তাই অত ভিড় নাই। ভিড় হলে তোমাদেরকে দেখাচ্ছি।
তো একে একে নাম বলছি, তারা উপরে চলে আসবে। রিয়া মণ্ডল।
চারটে বেজে গেল, তাও গাইস এখনো ভিড় হচ্ছে না। এখন প্রাইজ বিতরণ করা হচ্ছে।
এখন সাউন্ড দিলে হবে না, বুঝতে পারলি না, জোরে জোরে ও তো বক্স আসছে।
ফাইনালি গাইস দেখতেই পাচ্ছ এখন আমাদের সাতটা বেজে গেছে, আর ভিড় দেখো কত হয়েছে। একটা হাসির নতুন নাটক নিয়ে চলে এসেছে kr akhadavi, দেখো।
কোন বই সবচেয়ে প্রিয়? জি, আমার বাপের ব্যাংকের চেক বই আমার খুব প্রিয়।
এখন প্রোগ্রাম শেষ করে চলে যাচ্ছি বাড়ির রাস্তায় আছে গাইস, দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, গোটাই রাস্তা ফাঁকা। তো দেখো তোমাদের রাস্তাগুলো দেখাচ্ছি, গোটাই রাস্তা ফাঁকা। আর আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। রাস্তা দেখাচ্ছি তোমাদেরকে। ঠান্ডা ঠান্ডা। প্রোগ্রাম শেষ করে চলে আসলাম এখন বাড়ি। তো দেখা হচ্ছে তোমাদের একটা মজার নেক্সট ব্লগে। তো ব্লগটা পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করে রাখো।